Hello, good morning. গতকাল তো বলেইছিলাম আজ আমাদের বাড়িতে শুভচণ্ডী পুজো, তার জন্য কালকেই সব রকম যা যা প্রয়োজন সবই জোগাড় করে রেখেছিলাম। রাতে সব কিছু রেখে দিয়েছিলাম করে, কারণ এই পুজোটা তো অনেক সকালে হয়। আজকে উঠেছিলাম প্রায় ওই চারটে, ঠাকুমা উঠেছিল দুটো। দুটো পরে ওঠার পর আর কাউকে ঘুমোতে দেয়নি। জানি না কেন কোনো পুজো অর্চনা কিছু হলে আমার ঠাকুমা কিন্তু রাতে ঘুমায় না, আর যারা বাড়িতে থাকে তাদেরও ঘুম হয় না। এরপর সবাই একে একে চলে আসে। এরপর ঠাকুমা সবাইকে চন্দন লাগাচ্ছিল, আর এইদিকে আমি যে চা বসিয়েছিলাম সবার জন্য একটু চা করছিলাম। যেহেতু ঠান্ডার সময় সবাই অনেক তাড়াতাড়ি এসছে, রোদ উঠে গেছে, তাতে কি ঠান্ডা বলে কথা, এইটু গরম গরম চা হলে বোধহয় সবারই ভালো লাগে। আর এইদিকে উনি হচ্ছেন সম্পর্কে আমার পিসিন, উনি শুভচণ্ডী পুজোর পাঁচালিটা পড়ছিলেন। পুজো শেষে আমার মা সধবাদের সিঁদুর পরিয়ে দিচ্ছিলেন, এটা নাকি এই পুজোর নিয়ম। এরপর আজকে খেয়েছিলাম সকালবেলা ভাত ভাজা, রুটি আর করার সময় হয়নি, পুজো করে করে আমাদের অনেকটাই বেলা হয়ে যায়। মা ভাত ছিল সেটাই ভেজে দিয়েছিল, আর যত কম্বল ছিল সব রোদে দিয়ে দিয়েছি। এইদিকে আমার বাবা লেগেছে কাজে, আর বাবা কাজ করবে সেখানে আমি কিছু করব না তাই কি হয় নাকি? বাবা কাজ করবে, সঙ্গে পাশে একজনকে বসিয়ে রেখে দেবে। আমি বসেছিলাম নাই, কাজও করেছি বাবার সাথে, খুব বেশি নয়, ওই হাতে হাতে হেল্প করা এটাই আর কি। আমি বলছিলাম দেখো তোমার হাত পা যেন কেটে না যায়। এইদিকে দুপুরে রান্নায় মা করছিল আজকে মোচা দিয়ে চিংড়ি মাছ, আর বাদবাকি রান্না তো হয়েই গেছে। এইদিকে মা রান্না করবে আর সেখানে আমি বসে একটু মাতব্বরি করবো না তাই কি কখনো হয় নাকি? আমিও একটু খুন্তিটা নেড়েই দিচ্ছিলাম। যদিও আজ বৃহস্পতিবার, তবে পুজো করতে কিন্তু আজকে বেশ বেলা হয়ে যায়। অন্য কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে স্নান করে আগে পুজোটা দিয়ে নেবো, সেটা আর হয়ে ওঠেনি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রোদে দাঁড়ানো, আর এরপর আমার পাখিগুলো আমার সাথে একটু কথা বলে। আমি তো ওদের ভাষা বুঝি না, শুধুই আমার শুনতে হয়। আজ আসি, কেমন, টাটা, সবাই অনেক ভালো।